আমার নাম সাদিয়া। ছোটবেলায় আমার মা আমাকে একটা কথা বলেছিল, তুমি যাই করো সবসময় মনে রেখো ভালোবাসা খুব শক্তিশালী, কিন্তু তার সঙ্গেই কিছু অদৃশ্য শক্তিও কাজ করে। কখনো কোনো সম্পর্কের মধ্যে যদি কিছু অস্বাভাবিক লাগে বুঝতে চেষ্টা করো। আমি কখনো বুঝতে পারিনি মা ঠিক কি বলতে চাইছিলেন। তবে একদিন সেই কথা আমার মনে পড়ল যখন আমার জীবনে এক বিশেষ মানুষ এলো, অমিত। অমিত ছিল একদম অন্যরকম। তার মধ্যে ছিল এক ধরনের নিষ্কলঙ্ক সৌন্দর্য, আর তার হাসি যেন আমার দুঃখগুলোকে একদম মুছে ফেলতে পারত। তার সাথে সম্পর্ক শুরু হবার পর আমি বুঝলাম এটা শুধুই একটা ভালোবাসা নয়, এর পেছনে এক অন্য ধরনের শক্তি কাজ করছে। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু একসময় বুঝলাম অমিতের পরিবার আমার সাথেকার সম্পর্ক মোটেও সহজভাবে নিচ্ছে না। তার মা আমাকে কখনোই ভালো চোখে দেখেনি। একদিন হঠাৎ করে আমি জানতে পারলাম অমিতের মা কিছুটা অদ্ভুত আচরণ করতে শুরু করেছেন। তিনি আমার প্রতি এমন কিছু মন্তব্য করতেন যা একেবারে আমার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি করত। কিছুদিন পর আমি বুঝতে পারলাম তার মা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেননি। তার কথা ছিল, তোমরা কি বুঝতে পারছো মেয়েটা আমাদের যোগ্য নয়, সে নিজের জীবনেই বাঁচুক। আমি তখন খুব দ্বিধায় ছিলাম, কেন আমার মা আমাকে কখনো একে অপরের কাছে পেতে দেননি? কেন তিনি বারবার বলতেন যে মানুষ তোমার ভাগ্য নয় তাকে কখনো জীবনে এনো না। এরপর একদিন অমিতের মা আমায় ডেকে পাঠালেন, আমাদের বাড়িতে এসো, তিনি বললেন। আমি অবাক হয়ে গেলাম। এতদিন পরে ঠিক করলাম যাই হোক একবার দেখা করা তো যাক। বাড়িতে গিয়ে কিছুদিন পরই অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। আমি যেখানেই যাই এক অদৃশ্য শক্তি আমাকে অনুসরণ করছে। প্রতিদিন আমার শরীর ক্রমশ দুর্বল হতে থাকলো। মাথা ব্যথা, গায়ে ব্যথা সব মিলিয়ে আমি একেবারে থমকে গেলাম। একদিন সোজা মাটিতে মাথা ঘুরে পড়ে গেলাম। আমি জানতাম না কেন এমনটা হচ্ছে। আমার স্বামী অমিত আমাকে নিয়ে হাসপাতালে গেলেও ডাক্তাররা বললেন কোনো ধরনের কোনো শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে না, তবে মানসিক চাপ থাকতে পারে। আমি জানতাম কিছু একটা অন্যরকম ঘটছে। একদিন আমার স্বামী অমিত ঘর পরিষ্কার করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস পেল, একটা পুতুল। পুতুলটি আমার হারানো একটা শাড়ির টুকরো দিয়ে বানানো ছিল। এর মধ্যে অসংখ্য সুই ফোটানো। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। এতদিন আমার শরীরে যে অদৃশ্য শক্তি কাজ করছিল সেটা এখন পরিষ্কার হয়ে গেল। আমার স্বামী পুরো ঘটনাটা বুঝতে পারলো এবং জানালো এটা কোনো সাধারণ কাজ নয়, এটা কালো জাদু হয়ে থাকতে পারে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, কিন্তু আমার অনুভূতি পুরোপুরি সঠিক ছিল। সেই রাতেই আমাদের এক আত্মীয়, যিনি ধর্মীয়ভাবে বেশ জ্ঞানী বা বলতে পারেন একটু মৌলভী বা আমরা সাধারণ ভাষায় যাদেরকে ওঝা বলে থাকি, তিনি বললেন এটি একটি অভিশাপ যা তোমাদের পরিবার থেকে কেউ পাঠিয়েছেন। এরপর আমার স্বামী দ্রুত কাজ শুরু করলেন। পুরো ব্যাপারটি জানার পর সে তার পরিবার থেকে যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দিল। আমি চিকিৎসা শুরু করলাম এবং কিছুদিনের মধ্যেই আমি সুস্থ হয়ে উঠলাম। তবে এখনও আমি বুঝতে পারি না কেন এই অভিশাপ আমাকে সহ্য করতে হয়েছিল। আমি জানি না আমার শাশুড়ির মধ্যে এতটা অদৃশ্য শক্তির প্রভাব কিভাবে আসলো। তবে আমি এখন জানি ভালোবাসা সবকিছু নয়, কিছু কিছু সম্পর্কের মধ্যে কালো জাদু কাজ করতে পারে। আমার মা যদিও কখনো কিছুই বলেননি, কিন্তু পরে জানলাম মায়ের যেসব কথা ছিল সেগুলো ছিল সতর্কবাণী। তিনি জানতেন কখনো কখনো মানুষ ভালোবাসার ছলে তাদের কাছে কিছু অজানা শক্তি আমাদের উপরে ছেড়ে দেয়। আজ আমি ও আমার পরিবার সুখী, তবে সেই অভিজ্ঞতা আমাকে সব সময় সতর্ক করে রেখেছে। কোনো সম্পর্কের মধ্যে যদি অস্বাভাবিক কিছু ঘটতে থাকে তাহলে অবশ্যই সাবধান থাকতে হবে। এটা ছিল আমাদের জীবনের একটা কঠিন অধ্যায়, কিন্তু আজও আমি মনে করি এমন পরিস্থিতি যদি হয় তখন সঠিক পথের দিকে এগিয়ে যেতে হবে। বিশ্বাসের জোরে যে কোনো শক্তিকেই জয় করা সম্ভব। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং একটি কল্পনার মাধ্যমে রচিত। এখানে কালো জাদু বা তাবিজ কবজ সংক্রান্ত যে বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে তা শুধুমাত্রই গল্পের নাটকীয়তা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়েছে। আমরা কোনো ধরনের অন্ধবিশ্বাস, কুসংস্কার বা অযৌক্তিক বিশ্বাসে প্ররোচিত করি না, বরং সচেতনতা বা যুক্তিবোধকে গুরুত্ব দিতে বিশ্বাসী। যদি কারো ব্যক্তিগত বা মানসিক সমস্যার সম্মুখীন হন, অনুগ্রহ করে পেশাদার চিকিৎসকের পরামর্শ নিন। আজ তাহলে এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।